2টার পরে হঠাৎ করে আওয়াজ পাইছে কর্তা, তো ভাবছে ফ্রিজের আওয়াজ হইতাছে, তো এখানে গেছে আর গলার মধ্যে দাও ধরে রাখছে।
কে ধরছে?
তারা লোকজন আইছে তারা।
কতজন আসলো তারা?
ছয় সাত জনের মতো।
তারা কি অস্ত্র নিয়ে আইছিল?
অস্ত্র তো দাও আসলো, আবার ওই কিছু কুলে টুলে যেমন জাতীয় জিনিস আছিল।
ঢুকছে কিভাবে ঘরের মধ্যে?
ওই তো সামনের দরজা দিয়ে এদিক দিয়ে ঢুকছে।
ওই সময় তো বাড়িতে কে কে আসলো?
আমি আর কর্তা দুইজন।
কি কি নিছে চুরি করে?
নিছে কি জিনিস? টাকা পয়সা নিছে, সোনার জিনিস নিছে।
আপনি
ঘটনা তো আমার বোনের বাড়ি ভোরবেলা শুনছি যে ডাকাতি হয়েছে। আয়া দেখি কি, মানে ঘরের যা জিনিস আছে সব উল্টা পাল্টা করে এসে এরা ক্যাশ টাকা সহ কিছু সোনার জিনিস টিনিস যা আছে সব কিছু নিয়ে গেছে। প্রথমে তারা দরজা টরজা ভেঙে ঢুকছে, সাতজন বা আটজনের মতো আসলো। ঢুকে সেটা যাবতীয় যা সোনার জিনিস, আর এই ঘরের দরজা ভেঙে সেটা ঢুকে সেটা প্রথমে আমার বোন জামাইয়ের গলার ভিতরে দাও ধরছে, বোনের গায়ে দা ধরছে। তার লগে রিভলভার অস্ত্র নিয়ে আইছিল, রিভলভার আসলো শুনছি, আবার লগে দাও আসলো, পঞ্চু আসলো, সব কিছু আসলো।
তারা কি অস্ত্র নিয়ে আইছিল?
এটা নিয়ে ধরেছিল। এরপর তারা মারছে টারছে, মেরে টেরে সেটা যাবতীয় যা জিনিসপত্র আছে সব কিছু ছিনতাই করে নিয়ে গেছে।
এই সময় মানে বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার বোন আসলো আর বোন জামাই আসলো।
আচ্ছা, তারা কতজন আছিল?
তারা দুইজনই আসলো।
কি কি নিছে তারা?
ওই তো সোনার জিনিস নিছে।
কিরকম করে?
সোনার জিনিস মোটামুটি প্রায় 22 থেকে 23 ভরি সোনার জিনিস নিছে।
নগদ টাকা?
নগদ টাকা মোটামুটি 3.5 লাখ টাকার মতো নিয়ে গেছে।
আর কি কি নিছে?
এই এর মধ্যে এছাড়া তো আর কি কি নিছে আমি ঠিক করতে পারতেছি না। এই দুটা জিনিস মানে মেন বড় অ্যামাউন্ট এই দুটা জিনিস নিছে, লগে মোবাইল নিছে। দুইটা মোবাইল নিয়ে গেছে।
জাতীয় সড়কের পাশে এত বড় একটি মানে ঘটনা, কি বলবেন এটা নিয়ে?
কি বলবো, এটা প্রশাসনিক দিক দিয়ে একটু লাগতেছে যে জাতীয় সড়কের সামনে, সামনে পিএস আছে দুইটা, একটা আউটপোস্ট, একটা বোধজংনগর থানা, এদিকে পূর্ব থানা। তারা যদি এইভাবেই করে।
এই জায়গাটার নাম কি দাদা?
এটা চাঁদপুর মাঠ।
বাড়ির মালিকের নাম কি?
বাবুল চন্দ্র ঘোষ।
কি করে উনি?
উনি এমনি পেশা কন্ট্রাক্টর ছিলেন, এখন বর্তমানে রডের ব্যবসা করে।
এখন কি পুলিশ আইছে নি?
পুলিশ আইছে, পুলিশ আইছে, ডগ স্কোয়াড আইছে, সব কিছু আইছে, কিন্তু তারা ইনভেস্টিগেশন করে, মানে dog squad investigation করে কিছু পাইছে না। বাকিটা পুলিশ কইছে যে আমরা পরে চেষ্টা করবো দেখি।